নবী আমার হাউজে কাউসার পরিদর্শন করলেন, জান্নাত পরিদর্শন করলেন। জাহান্নাম পরিদর্শন করার জন্য যখন উদ্যত হচ্ছেন, এখনো যায় নাই, যাচ্ছেন। জাহান্নাম পরিদর্শন করার জন্য নবীজি উদ্যত হয়েছে। এমন সময় নবীজির আগমনের কারণে, নবীজির পদধূলি দেওয়ার কারণে জাহান্নামের আগুন নির্বাপিত হয়ে গেল, শীতল হয়ে গেল। আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, কিন্তু আগুনের দায়িকা শক্তি নাই। সুবহানাল্লাহ বলেন। আগুন জ্বলে কিন্তু আগুনের কোনো পাওয়ার নাই। ধাউ ধাউ করে আগুন জ্বলে কিন্তু আগুনের কোনো পাওয়ার নাই, দায়িকা শক্তি নাই। জাহান্নামের মানুষগুলো বলে, আজকে আগুনের কি হয়ে গেল, কেন আগুনের পাওয়ার কমে গেল, কেন দায়িকা শক্তি শেষ হয়ে গেল? একজন ফেরেশতা ডাকতে বলে, তোমরা জানো না আজকে আখিরি জামানার নবী মরুর দুলাল উম্মতের কান্ডারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণে, নবীজির পদধূলি দেওয়ার কারণে বিশ্ব নবীর ইজ্জতের খাতিরে জাহান্নামের আগুন নির্বাপিত করে দিয়েছে, শীতল করে দিয়েছে, ঠান্ডা করে দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীকে আমার আপনার সাথে কি তুলনা করা যাবে? জোরে কন। যে নবীর আগমনের কারণে জাহান্নামের আগুন শীতল হয়ে যায়। ভাইরা আমার, এইখানে শেষ নয়। নবী আমার জাহান্নাম পরিদর্শন করতেছেন, করতে করতে লক্ষ্য করে দেখে অধিকাংশ নারী জাহান্নামের ভিতরে। নাউজুবিল্লাহ বলেন। অধিকাংশ বলতে কি বোঝেন? বেশিরভাগ। অধিকাংশ বললে বেশিরভাগ মানে অর্ধেকের বেশি, তার মানে বেশিরভাগ মেয়েরাই জাহান্নাম। আমার মা বোনের একটু ভালো করে শুনেন, আপনারা জালসা দিয়েছেন, আপনাদের পক্ষেই ওয়াজ করা লাগবে, নইলে তো আর আমাকে আর দাওয়াত দিবেন না, নাকি কর দাওয়াত যাতে দেয়া নেই বুদ্ধি করতেছি। সুতরাং অধিকাংশ নারী জাহান্নামের ভিতরে, অথচ রসুল বলেছেন কোন নারী যদি চারটে আমল করে, কয়টা আমল? আরো জোরে বলেন, চারটে আমল যদি কোন নারী করে, আটটা জান্নাতের দরজায় নারীর জন্য খোলা থাকবে। সুবহানাল্লাহ বলেন। ওয়াজ করবো নাকি? আমার মা বোনদের জান্নাতে ঢুকাতেই হবে। আটটা জান্নাত তাদের জন্য খোলা, বিনিময় চারটে আমল। কয়টা আমল? চারটে আমল। পুরুষের জান্নাত যা অত্যন্ত কঠিন বাবা, পুরুষদের জান্নাত অত্যন্ত কঠিন, কিন্তু নারীদের জান্নাত যা অত্যন্ত সহজ। কিন্তু নবীজি মিরাজ যা দেখতেছেন যে বেশিরভাগ নারী হলো জাহান্নামী, নাউজুবিল্লাহ বলে। কারণ পুরুষের যাওয়া কঠিন কেন? কারণ আপনি অর্থগুলো উপার্জন করেছেন কোন পথে, হালাল পথে না হারাম পথে, জবাবদিহি করতে হবে। আপনার সম্পদগুলো কোন পথে ব্যয় করেছেন, হালাল পথে না হারাম পথে, আপনাকে জবাবদিহি করতে হবে। সম্পদগুলো আপনার ছেলে মেয়েদের ভিতরে ঠিক মতো ভাগ বাটোয়ারা করেছেন কিনা আপনার জবাবদিহি করতে হবে। সম্পদগুলো আপনি আপনার পুকুর সম্পদ বুঝে দিয়েছেন কিনা, বোনের সম্পদ বুঝে দিয়েছেন কিনা, আপনার ছেলে মেয়ে উভয় হয়ে গেছে, মেয়েটাকে বিবাহ দিয়েছেন, মেয়েকে সম্পূর্ণ সম্পদ থেকে বঞ্চিত করে দিয়েছেন, এরকম বাবা আছে না নাই? জোরে কন। অনেক বাবা রয়ে গেছে সোনার ভাইরা। এই জন্য হক বলতে একটা কথা আছে, অনেকে বলে আমার সম্পদ মালিক আমি কাকে দেব না দেব এটা আমার ব্যাপারে, কথা জোর করে বলে তুই মরিয়ে দেখ, আমার সম্পদ আমি কারে দেব এটা আমার ব্যাপার। হক রয়ে গেছে, মেয়ের হকের থেকে বঞ্চিত করেছেন। খোদার কসম, ওই মেয়েটা যদি দাবি ছেড়ে না দেয়, আমি যত বড় মৌলানা হই, যত বড় হাজি হন, মমিন হন, মুত্তাকিন হন, পীর সাহেব হন, আর যে সবই হন না কেন, আপনার জন্য কোনো নিস্তার নাই। যদি ক্ষমা না করে দেয়, দাবি যদি ছেড়ে না দেয়, জীবনের সবকিছু দেখ আপনি পরিশোধ করতে পারবেন না। ওই সময় অর্থ নাই যে আপনি অর্থ দিয়ে পরিশোধ করবেন। বিনিময় দেখা যাবে ওই মেয়েটার আমল নামায় যতগুলো গুনাহ আছে আপনার আমার আমল নামায় চলে আসবে, আমার আমার আপনার নেকিগুলো ওই মেয়েদের মেয়ের আমল নামায় চলে যাবে। আমার জাহান্নাম ছাড়া আর কোনো জায়গা থাকবে না। এই জন্য নবীজি বলেছেন চারটে আমল। এক নাম্বার আমল হলো, আমার মা বোন একটু ভালো করে শোনেন, চারটে আমল যদি কোনো নারী করে, রসুল বলেছেন আটটা জান্নাতের দরজা খোলা। তার মধ্যে আল্লাহ রসুল বলেছেন এক নাম্বারে আমল হলো নামাজ। জোরে কোন কি? আরো জোরে বলেন কি? এক নাম্বার আমল হলো নামাজ। তাহলে নামাজটা কি আমল? নামাজটা কি আমল? রোজা করা, কথা কন, রোজা করা, জিকির করা, তাহাজ্জুদ পড়া, কোরআন শরীফ তিলাওয়াত করা, এগুলো সব যদি আমল হয়, নামাজ আমল, রোজা আমল, তারপরে জিকির করা আমল, তসবিহ করা আমল, কোরআন শরীফ তিলাওয়াত করা আমল, সব কিছু আমল। তাহলে ঈমান কি? সবই যদি আমল হয় তাহলে ঈমান কি? ঈমানই হলো বিশ্ব নবীর ভালোবাসা, বিশ্ব নবীর প্রেম, মহব্বতের নাম হলো ঈমান। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর প্রতি যার মহব্বত নাই, ভালোবাসা নাই, তার ঈমান নাই, স্পষ্ট কথা। নবীর প্রতি যার ভালোবাসা নাই, মহব্বত নাই, প্রেম নাই, ভক্তি নাই, তার কোনো ঈমান নেই। আর যার ঈমান নাই তার নামাজ, রোজা, হজ, যাকাত দান করে একটা আল্লাহর দরবারে কবুল হবে না, সব বিফল হয়ে যাবে। একটা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, একটা ইবাদত বন্দি কবুল হবে না। কারণ শর্ত হলো প্রথম ঈমান। জোরে কোন কি? ঈমান। ঈমান হলো এক। ঈমান কি? এক। ঈমান হলো এক। একের পরে যদি একটা শূন্য দেয় কত হয়?
দশ,
জবান খুলে বলতে হবে দশ। একের পরে শূন্য দিলে কত হয়? দশ। দশের পরে আর এক শূন্য দিলে কত হবে? একশো। আর এক শূন্য দিলে এক হাজার, আর এক শূন্য দিলে দশ হাজার, আর এক শূন্য দিলে এক লক্ষ। এক কথায় যত শূন্য তত সংখ্যা বাড়তে থাকবে, কিন্তু সব স্বর্ণ রয়ে গেছে, মাঝখান থেকে একটা তুলে দিলাম, স্বর্ণের কোনো দাম আছে? জোরে বলে। এই ইমানই হলো এক, ইমান হলো এক। এই এক যদি না থাকে আপনার কোন ইবাদত বন্দিকে আল্লাহ দরবারে কবুল হবে না। ইবাদত বন্দিগুলো হলো স্বর্ণ, আপনার এক হলো ইমান, সেই ইমানই যদি না থাকে আপনার কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
সুবহানাল্লাহ।
এক নম্বর আমার আমল হলো নামাজ। জোরে কোন কি? নামাজ। আমার মা বোনেরা নামাজ একটু ব্যাখিয়ে নি, কথা কন না কেন? মায়েরা রোজা রাখায় পাকা পাকা, কিন্তু নামাজে ব্যাখিয়ে দি, খালি নামাজ কাজা করার গাইয়ারা নামাজ পড়ার মানে পড়ার কথা কলি খালি অজুহাত, তাই নামাজ পড়লে না কেন? কথা কয় না, এই নামাজ পড়লে না কেন? তখন কয় কি কব নামাজের বিষয় আর কি কব, মানে রাগেও না, দেখছেন? কারণ নামাজ নিয়ে যদি মার খায় একজন কারে কি হয়েছে তোরা মারামারি ব্যাপার কি, তো বউ তো আর করবে ভাই নামাজ পড়ে দিয়ে মারছে, আর একজন যদি হনে যে স্ত্রী মারছে নামাজ পড়ে দেখে বলে আর কয়টা দে, কথা কন না কেন? নামাজের সাথে কোনো আপোষ নাই। কয় যে গেদা পেশাব করে দিছিল তো এই জন্য পড়ি নাই, আসলে কিছুই করে নাই, ও পরে নাই গেদার উপর করাইল। আল্লাহ ডাকতে বলে, বান্দারে, এ আমার বান্দা বান্দি, তোমার সঙ্গে আমার কি সম্পর্ক? তোমার সঙ্গে আমার যে মহব্বত যে সম্পর্ক ছিল, আজকে তোমার সন্তান প্রসাব করে দিয়েছে বলে আমি আল্লাহ আমাকে ভুলে গেলে, সন্তানের কথা বলে তুমি আমাকে ভুলে গেলে, আমার ইবাদত থেকে তুমি গাফেল হয়ে গেলে। তার মানে তোমার আমার মধ্যে এই সন্তানটাই যখন দেওয়াল হয়ে দাঁড়িয়ে গেল, বাড়ির মধ্য দিয়ে যখন সন্তানই বেড়া দিয়ে দিল, এই বেড়াটাই দেওয়ালটাকে আমি দুনিয়ার থেকে নিয়ে গেলাম। কথা কি বুঝতে পারছেন? এই দেওয়ালই সরাই নিয়ে গেলাম, কারণ এই তোমার আমার মাঝে আর দেওয়াল দেখতে চাই না। দেওয়ালকে সন্তান। এই সন্তানের কারণে যখন তোমার আমার সম্পর্ক নষ্ট হয়ে গেছে বা সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, সুতরাং এই দেওয়ালটাই মাঝখান থেকে ভেঙে দিলাম, এই দেওয়ালটা আমি নিয়ে গেলাম। নামাজ আদায় করেন না, আপনি ভুল করেন, চুপচাপ থাকেন, কিন্তু কোন সন্তানের উপর বদলাবেন না, সন্তানের উপর দোষারোপ করবেন না। সন্তানদের উপর দোষারোপ করলে আল্লাহ সন্তানটাকে আপনার কাছ থেকে নিয়ে যাবে। আমার সোনার ভাইরা, এই জন্য আমার মা বোনদের বলি, মা নামাজটা পারত আপনি ছাড়বেন না। এমনি মাসে তিরিশ দিন, তার মধ্যে নামাজ আপনার জন্য আল্লাহ পাক তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন পর্যন্ত আল্লাহ পাক মাফ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? শরীর যখন অপবিত্র হয়ে যায় তখন নামাজ তার জন্য মাফ করা হয়েছে। কারো তিন দিনে পবিত্র হয়, কারো পাঁচ দিনে পবিত্র হয়, কারো সাত দিনে পবিত্র হয়, কারো দশ দিনে পবিত্র হয়। এই দশ দিনের বেশি এগারো দিন যদি অপবিত্র থাকে তাহলে আমার মায়েরা জেনে নেবেন আপনার ইস্তেহাজা মানে রোগ।
আপনার এটা ব্যাধি, আপনাকে চিকিৎসা হতে হবে, ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কারণ দশ দিনে বেশি হয়ে গেলে মনে করবেন এটা আপনার ইস্তেহাজা মানে রোগ। কথা কি বুঝতে পারছি? কারো তিন দিনে পবিত্র হয়, আবার কারো যদি দুই দিনে পবিত্র হয়ে যায় তাহলে তার ইস্তেহাজা রোগ। কারণ দুই দিন হলেও এটা অনিয়ম, আপনাকে চিকিৎসা হতে হবে। এমনি মাসের ভিতরে তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন আল্লাহ পাক নামাজ মাফ করে দিয়েছেন, মাত্র বিশ দিন নামাজ, এই বিশ দিনের ভিতরে আবার তেরো দিন কামাই দিছে, আছে না নাই? কাজা দিয়ে ফেলেছে। আমার মা বোনেরা, নামাজটা পারতপক্ষে ছাড়বেন। এক নাম্বার আমল হলো নামাজ। এক নাম্বার আমল কি? নামাজ। আমার শোনা ভাইরা, নবীজিকে প্রশ্ন করা হলো, হুজুর দুই নম্বর আমল কি? আল্লাহর নবী বলেন, দুই নম্বর আমল হলো রমজান রোজা রাখা। আমার মায়েরা নামাজে ব্যাকিলে বলে রোজায় পাকা, একদম রোজায় পাকা, কথা কন ঠিক কিনা? কারণ রোজাতে ওরা যে কত আনন্দিত হয়, কত খুশি হয়। যাই বাজান, রান্না করা বেঁচে গেছি বা রান্না করা বেঁচে গেছে। অনেক বাড়ির পুরুষ রোজা থাকতে চায় না, আছেন এরকম পুরুষ? মোহনপুর চরমোহনপুরের লোক ভালো, সবাই রোজা থাকে, পুরুষেরাও রোজা থাকে, মহিলারাও থাকে। অনেক পুরুষ রোজা থাকে না। এই যে রোজা আসতেছে বাজান, যারা রোজা থাকতেছে না, দিন আগিতেছে, ওখানে শরীর মধ্যে খালি বলবে, বাবা রোজা আবার এসে গেল রে, মানে বিপদ উঠে গেছে, ব্যথা, পেটে ব্যথা উঠে গেছে। আর যারা মমিন আল্লাহ, যারা খোদাবির, তারা আমনা করছে রোজা কেন আসে না। সুবহানাল্লাহ বলে। রোজা আসলে তাদের মনে আনন্দ বেশি। রোজা অনেক পুরুষ থাকে না, বউ কয় রোজা যদি থাকতে থাকতে না থাকতে আমি কিন্তু দিনের বেলা রান্না করতে পারবো না, যেখানে সেখানে সেখানে খাও দাও, আমি কিন্তু রান্নাও করতে পারবো না, কারণ আমার ঘরে ধুমা উঠলে কেন ওবারে দিনের বেলা ধুমা উঠে কেন? এরকম আছে না নাই? অনেক মুসলমান কিন্তু লক্ষ্য করে, কেন এবারে দুপুরে রান্না হয় কেন, এর রোজা থাকে না নাকি? এমনি তো বোঝা যাচ্ছে। তো অনেকে রোজা থাকে না, স্ত্রী অনেক কিছু কয় তাও রাগ করে না, তো আমি কিন্তু রান্না করে দিতে পারবো। সকালে উঠে দেখা যায় তাই সে হোটেল গরম করতেছে, কথা কন না কেন? রমজান মাসে হোস্টেলে যে কামাইটা হয় এক মাসে, ছয় মাসেও কামাই হয় না। কথা কি বানা বললাম? আমি বাস্তব একটা প্রমাণ আমার আমার আমি দেখি আমার।